হলের জন্য কাজ করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করতে চাই, এই জন্যই ডাকসুতে আসা। ডাকসুর মাধ্যমে আমরা হল নেতৃত্ব দিতে পারি, আমাদের ক্যাম্পাসের নেতৃত্ব দিতে পারি, আমাদের নেতৃত্বের গুণাবলীটাকে আমরা বিকশিত করতে পারি। রেসপন্স ভালো পাচ্ছি, এখন নয় তারিখ বোঝা যাবে কেমন অবস্থা। ভোটারদের কাছে তো একটাই চাওয়া, আপনাদের ভোট চাই, আপনাদের দোয়া চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন আমাদের কাছে স্বপ্নের ঢাবি বলে আমরা সম্বোধন করি, তেমনি ঢাবিতে আসার পরেও ডাকসু আমাদের কাছে স্বপ্নের। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি দুই বছর হয়ে গিয়েছে, কিন্তু আমি ডাকসু নির্বাচন পাইনি। তো এখন ডাকসু নির্বাচন পাচ্ছি এবং এটা আমার কাছে খুবই আনন্দের, খুব ভালো একটা আমেজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভালো লাগছে। ডাকসু তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্যই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি, তো ডাকসুর মাধ্যমে আমরা হল নেতৃত্ব দিতে পারি, আমাদের ক্যাম্পাসের নেতৃত্ব দিতে পারি, আমাদের নেতৃত্বের গুণাবলীটাকে আমরা বিকশিত করতে পারি। তো মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চাই, এজন্য সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটেও ভর্তি হয়েছি, যেটা একটা সেবামূলক একটি প্রতিষ্ঠান, মানে এনজিও হিসেবে আমরা কাজ করতে পারি। এজন্য হলের জন্য কাজ করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করতে চাই, এই জন্যই ডাকসুতে আসা। অনেকদিন হয়েছে মনোনয়ন হয়েছে, তো অবশ্যই ভোটারদের কাছে যাওয়া হয়েছে। আমার হলে প্রায় চার হাজার প্লাস ভোটার আছে শামসুন্নাহার হলে। তো এখানে অনাবাসিক, আবাসিক অনেকেই আছেন। আবাসিকদের কাছে যাওয়ার সুযোগ হয়েছে, ভালো রেসপন্স পাচ্ছি। অনাবাসিকদের কাছে যাওয়ার সুযোগ এখনো হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ। রেসপন্স ভালো পাচ্ছি, এখন নয় তারিখ বোঝা যাবে কেমন অবস্থা। আমি ব্যক্তিগতভাবে এখনো কোনো সমস্যার সম্মুখীন হইনি, কিন্তু অনেক নারী শিক্ষার্থী সমস্যার সম্মুখীন হয়েছে, ফোন ছিনতাই বা অনেক কিছুই দেখতে পাচ্ছি যেটা ইন্টেনশনালি করা হয়েছে। তো সব মিলিয়ে আমি বলবো ডাকসুর পরিবেশ এখনো ভালো, নির্বাচন হওয়ার উপযোগী। আমি যেহেতু শামসুন্নাহার হল সংসদে দাঁড়িয়েছি, তো আমার কাজগুলো হল কেন্দ্রিক থাকবে। এর মধ্যে সবচেয়ে বড় একটি কাজ হচ্ছে আবাসন আবাসন সংকট নিরসন করা। এটা একদিনেই পসিবল না বা এক বছরেই পসিবল না, কিন্তু এর জন্য আমি অবশ্যই উদ্যোগ গ্রহণ করব। খাবারের সমস্যা আছে, এটা নিরসন করতে চাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই আবাসন সংকটের জন্য আমি একটি নির্দিষ্ট রোডম্যাপ দিয়েছি, এটা আমি মনে করি আমার ইশতেহারের একটি গুরুত্বপূর্ণ দিক। স্টোরের সমস্যা বা আমাদের ডক্টর দেখানোর সমস্যা, আমাদের হলের গেটগুলো কিন্তু অফ হয়ে যায় দুইটার পর। তো ধরেন আমাদের ভূমিকম্প হলো বা যে কোনো সমস্যা হলো, আমরা কিন্তু হল থেকে বের হতে পারবো না। আমাদের একটি নারী শিক্ষার্থী যদি খুব অসুস্থ হয়ে যায় বা স্ট্রোকের সম্মুখীনও যদি হয়, সে কিন্তু রাতের বেলা খুব ইমার্জেন্সি সুযোগ সুবিধা পাবে না চিকিৎসার। তো মেয়েদেরকে বেঁধে রাখার কোনো দরকার নেই। আমাদের প্রশাসন যদি শক্তিশালী হয়, অবশ্যই আমরা নিরাপত্তা পাবো। ভোটারদের কাছে তো একটাই চাওয়া, আপনাদের ভোট চাই, আপনাদের দোয়া চাই। তো শামসুন্নাহার হল সংসদ নির্বাচনে জিএস পদপ্রার্থী আছি। যারা শামসুন্নাহারের ভোটার আছেন, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আর সমর্থন করবেন, পাশে রাখবেন।